এমন আন্দোলন, দুর্বার আন্দোলন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা নিয়ে রাজপথে করা হবে। আন্দোলন ঠেকাবার ক্ষমতা ডক্টর ইউনূসের চোদ্দ গোষ্ঠীর হবে না, কথা ঠিক কিনা? তোমাদের বাটপারি জানিয়ে আমরা বুঝে গেছি, গ্রেফতার করলে হবে না। অপূর্ব পালকে অনীতি বিলম্বে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, লক্ষ কোটি তৌহিদ জনতার মুসলমানের দেশে প্রকাশ্যে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, এটা আমাদের ইমানের দাবি। জবাব দিছে শেখ হাসিনা, খালেদা, কি ঠিক না? হ্যাঁ, ডক্টর ইউনূস যেটা ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করার জন্য পাগল করা হয়ে গেছেন, এই জন্য আপনাকে পাঁচ তারিখের পরে ক্ষমতায় আনা হয় নাই, কথা ঠিক না ঠিক? ইহুদি বেঈমানদের কৃষ্টি কালচার এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এখানে বাস্তবায়ন হবে, এটা বাংলার জমিনের মুসলমান কখনো মেনে নেবে না, কথা ঠিক না ঠিক ধরে বলেন। এই অপূর্ব পাল নর্থ সাউথ ইউনিভার্সিটির এই কুলাঙ্গার এই শিক্ষার্থী কোরআনকে নিয়ে অবমাননা করেছে, পায়ে দলেছে, এই পা বাংলার জমিনে আর পড়তে দেওয়া হবে না, কথা ঠিক না ঠিক ধরে বলেন। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা কোরআনকে ভালোবাসি, আমাদের হৃদয়ের স্পন্দন কোরআনকে যদি কেউ উল্টা পাল্টা করে, বেয়াদবিমূলক আচরণ কোরআনের সাথে করে, বাংলার জমিনে তাকে আস্ত রাখা হবে না, কথা ঠিক না ঠিক? আমি ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি সবিনয় অনুরোধ জানাবো, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের পক্ষ থেকে, লক্ষ কোটি মুসলমানদের পক্ষ থেকে, শুধু গ্রেপ্তার করলে হবে না, গ্রেপ্তারের টাল বাহানা নাটক আমরা বাংলার জমিনে দেখতে চাই না। অতীতেও যারা ছিলেন বিভিন্ন কুলাঙ্গার নাস্তিক বেঈমানদেরকে গ্রেপ্তার করে হাতির নাকের সামনে মূলা ঝুলিয়ে তাৎক্ষণিকভাবে পরিবেশকে ঠান্ডা করেছেন, এটা মুসলমান বোঝে। মুসলমান তোমাদের বাটপারি জানিয়ে আমরা বুঝে গেছি, গ্রেপ্তার করলে হবে না। অপূর্ব পালকে অনীতি বিলম্বে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, লক্ষ কোটি তৌহিদ জনতার মুসলমানের দেশে প্রকাশ্যে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, এটা আমাদের ইমানের দাবি। হুম ছয় মাস না খাইয়ে রয়েছে, ঠিকের আওয়াজ এমন হুনায়। কোরআন নিয়েও রাজনীতি, কি বলেন? কোরআন নিয়ে কোনো রাজনীতি আছে নাকি? আরো জোরে বলেন। হ্যাঁ, কোরআনের মধ্যে ইসলামিক রাজনীতি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাজনীতি করেছেন, সেই রাজনীতি আমরাও করতে চাই, কথা ঠিক না ঠিক ধরে বলেন। ইহুদি বেঈমানদের এজেন্ডা বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। যদি ওই অপূর্ব পালকে বাংলার জমিনে প্রকাশ্যে দিবালোকে ফাঁসি দেওয়া না হয়, এমন আগুন বাংলার জমিনে জ্বলবে, প্রশাসন তত্ত্বাবধায়ক সরকার ওই আগুন নিভাতে পারবেন না, কথা ঠিক কিনা? তবে আমরা আইনের প্রতি শতভাগ শ্রদ্ধাশীল, আমরা আইনকে হাতে তুলে নিতে চাই না, পরিবেশকে ঘোলাটে করতে চাই না।
অনতি বিলম্বে কুলাঙ্গার অপূর্ব পালকে গ্রেপ্তার করেছেন, ভালো কথা, কিন্তু ফাঁসির কাস্টে যদি না ঝুলানো হয়, এমন আন্দোলন, দুর্বার আন্দোলন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা নিয়ে রাজপথে করা হবে। আন্দোলন ঠেকাবার ক্ষমতা ডক্টর ইউনূসের চোদ্দ গোষ্ঠীর হবে না, কথা ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, অপূর্ব পালের ফাঁসি চাই, নারায়ে তাকবীর।
ফাঁসি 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 চাই, দড়ি আসেনি হাতে। যদি সরকার ফাঁসি না দেয়, বাংলার মুসলমান হৃদয়ের স্পন্দন কোরআনকে নিয়ে অবমাননা করার কারণে আমরা ফাঁসির কাস্টে ঝুলাবো এই কুলাঙ্গারকে, কথা ঠিক কিনা? না শুধু মুখে মুখে বললাম কোনটায়? হ্যাঁ, ওই পাশে মরছে কোনটায়? ওটার মাটি দিয়ে থো, তাড়াতাড়ি মাটি দে, জলদি মাটি দিয়ে থো, পাড়ায় মাটি দিয়ে থো। জোরে কোন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল কোরআনের দুশ্মনেরা, আরো জোরে বলেন, কোরআনের দুশ্মনেরা, আমরা সবাই রাসূল সেনা, না যাই তাকবীর। আর একটা নাকের হিঙ্গুলেন না খাইতেছে, কোথার থেকে যে টেম্পোরারি আইছে এডি আজ্ঞা হোসেন বুঝতে পারলে না। খবরদার, আমরা এমন বীর বীরের বেশে ময়দান অবস্থান করব, নাস্তিক বেঈমানদের আমাদের চোখ রাঙানি দেখে যেন ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়। কথা বলেন না কেন, কথা ঠিক কিনা? তুমি আবার ওই মাতারি মতো আবার ঘুমটা দিছো কি লিখে? এটা খোলো, এত সুন্দর গান গাইছো, এখানে বসো। নুরানি চেহারা দেখলেও তো সবার সব হইবে, এখানে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করেন, জোরে খানে আমিন, আরো জোরে খানে আমিন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই অপূর্ব পালের ফাঁসি চাই এই কুলাঙ্গার, এই হিন্দু কুলাঙ্গার। তোদের ধর্মগ্রন্থ নিয়ে আমরা কি কটূক্তি করেছি? তোদের ধর্মগ্রন্থ নিয়ে আমরা কি এই মুফতি মামুনুল হক সাহেব, মাওলানা তানজিল কই যাইতেছেন আপনারা? বাড়ি চালান মাইরা, এই বাডালি হাঁস মাইরা ভিতরে ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, এদিকে এসে। আল্লাহু আকবার জোরে খান। আমরা কি কোনো খ্রিস্টান, আমরা কোনো ইহুদি বেঈমানদের ধর্মকে বা তাদের ধর্মগ্রন্থকে অবমাননা করেছি? তোরা কেন করেছো? তোদের এই লোককে তোদের তোরা যদি শায়েস্তা না করো, বাংলার সরকার, বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার যদি শায়েস্তা না করে, আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। কথা ঠিক কিনা? মুসলমান বাঘের জাতি, মুসলমান সিংহের জাতি।
আমার দিকে ঘুরান, একটা বড় বড় সাইকেল
হ্যাঁ, সব সাইকেল হাদিস বাপ পায় না চাকায় সাইকেল দিয়ে হাঁকতে যায় বাবার। এদিকে মারেন, এদিকে ঘুরান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাহলে আমরা সবাই একমত। আমরা কোরআনকে কারা কারা ভালোবাসি দেখি তো? এই টেম্পোরালি যে আওয়াজ দেন, শরীর থেকে তো মাসিও ওরে নাম নেবে। জোরে কোন আল্লাহু আকবার। তাক তাকবীর দেয়, ঠেকাইয়ে পড়ছে, চল্লিশ দিন না খাইয়ে রয়েছে। তাকবীর দিতে হবে অমর দীপ্ত কণ্ঠে, বিশাল তাকবীর হবে। না তাই তাকবীর, না তাই তাকবীর। ফাঁসি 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 চাই। কোরআন অবমাননাকারী, হ্যাঁ, অপূর্ব পালে ফাঁসি চাই, ফাঁসি চাই। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা। কথা ঠিক না? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কোনো ভয়। কথা ঠিক কিনা? কারা কারা আল্লাহকে ভয় করো নারায়ে তাকবীর। আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর। আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল্লাহু আকবার। বয়ান না করলেও কোনো অসুবিধা নাই। বরিশালের হুজুর আসবেন, সংক্ষিপ্ত বয়ান করবেন, মোনাজাত দেবেন, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার বলে। হ্যাঁ মুসলমান ইমানদার, আল্লাহ পাকের গোলাম, আলোচনা দীর্ঘায়িত করার সময় নাই। প্রধান অতিথি আমাদের মাঝে হাজির। আল্লাহ তাআলা তাকে অসুস্থ বানাইছেন, অসুস্থ হয়ে পড়ছেন। বয়ানের আগে যেন পরিপূর্ণ সুস্থতা বরিশালী হুজুর যেন শহীদুল ইসলাম সিদ্দিকী আল্লাহ ওলিকে আল্লাহ দান করেন, জোরে কোন আমিন। জবানে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
মাদারীপুরি সাহেব প্রিন্সিপাল মাদারীপুরি সাহেব স্টেজে চলে আসেন, কাইন্ডলি আপনাকে কোনো জিকির চলবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই কবরে যাওয়া লাগবে, ওই কবরে। হ্যাঁ, মরবেন না যারা তারা বলেন না, যারা মরবেন মরতে হইব। আগেই বলছিলাম অর্ডার কার? লিয়াকত মাদারীপুরীর না আল্লাহ? জোরে কোন কার? ওই কবরে যাওয়া লাগবে, ওই কবরে। কেনা জানি কয় খাওয়া লাগবে মিয়া, খাইবে মাটিতে আপনার কবরে, আপনি খাইবেন কি কচু? আপনারে খাইবে কোন? ওই কবরে যাওয়া লাগবে, ওই কবরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ওই কবরে যাওয়া লাগবে, ওই কবরে কেউ তো থাকবার পারব না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. الإمام الأول الآخرين بحر صدقة رحمة للعالمين سيد الأولين ختم المرسلين آخر بود فخر الأولين صد زودش صد زودش رحمة للعالمين مسجد او شد خبر হে জমিন।
শুকরিয়া আলহামদুলিল্লাহ। কামরাঙ্গীরচর ঢাকার ঢাকায় অবস্থিত
ঢাকায় অবস্থিত
মাদ্রাসা নববী ঢাকা ও এলাকাবাসীর উদ্যোগে
উদ্যোগে
মাদ্রাসার প্রাঙ্গণে আয়োজিত চতুর্থ বার্ষিক
আয়োজিত চতুর্থ বার্ষিক
মহতি ওয়াজ মাহফিল হালকায় জিকির। মহতি মাহফিলের স্বনামধন্য সভাপতি আলহাজ আব্দুর রহমান সাহেব, চেয়ারম্যান মহানগর কমপ্লেক্স,
রহমান সাহেব, চেয়ারম্যান মহানগর কমপ্লেক্স,
বঙ্গ মার্কেট, ঢাকা। আজকের এই মহতি মাহফিলের সম্মানিত প্রধান অতিথি
মার্কেট, ঢাকা। প্রধান অতিথি
সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা জননন্দিত ওয়ায়েস সুমধুর কণ্ঠস্বর জনাব হজরত মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিকী বরিশালী হুজুর।
সারা বাংলা আলম সৃষ্টিকারী বক্তা জননন্দিত ওয়ায়েস কণ্ঠস্বর মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিকী বরিশালী হুজুর।
আজকের এই মহতি মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান জনাব মোহাম্মদ নাইম সাহেব, আহ্বায়ক কামরাঙ্গীরচর থানা বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ।
আজকের এই মহতি মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান জনাব নাইম সাহেব, আহ্বায়ক কামরাঙ্গীরচর থানা বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ।
আজকের এই মহতি মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ মঞ্চে উপবিষ্ট রয়েছেন দেশ এবং জাতির রাহবার, দেশ এবং জাতির মাথার মুকুট ওরাসাতুল আম্বিয়া মুআজ্জাজ মুকাররম হযরত উলামা ইকরাম তলাবায়ে আযম, সম্মুখ পানে সমবেত বহুদূর দূরান্ত থেকে আগত, এলাকার আশপাশ থেকে সমাগত আমার সর্বস্তরের দ্বীন দরদি ইমানদার মধ্যে মুজাহিদ মুমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধা আবেদা সলেহা যাকেরা মা ও বোনেরা, স্নেহের কচিকাচারা, সমবয়সী যুবক ও তরুণ প্রিয় বন্ধুগণ, শুরুতেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে মুমিন হিসেবে কালিমাতুশ শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও এবং দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে অত্যন্ত সুস্থ রেখে ভালো রেখে ইমানের সাথে হায়াত দিয়ে দান করে আজকে মাদ্রাসা নববী ঢাকা ও এলাকাবাসীর উদ্যোগে
মহতি মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ মঞ্চে উপবিষ্ট রয়েছেন দেশ এবং জাতির রাহবার, দেশ এবং জাতির মাথার মুকুট হযরত উলামা ইকরাম উলামায়ে আযম, পানে সর্বস্তরে দরদি ইমানদার মধ্যে মুজাহিদ মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থান মা ও বোনেরা, কচিকাচারা, সমবয়সী প্রিয় বন্ধুগণ, দরবারে হিসেবে কালিমাত শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে রেখে ভালো রেখে ইমানের সাথে হায়াত দিয়ে দান করে। আজকে ঢাকা ও এলাকাবাসীর উদ্যোগে
চতুর্থ বার্ষিক মহতি ওয়াজ মাহফিল হালকায় জিকিরে যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এ দামি পরিবেশে, বরকতি পরিবেশে, নুরানি পরিবেশে আল্লাহ ওয়ালাদের মিলন মেলায় বুজুর্গ ওলামায়ে কেরামদের মজলিসে, যুব সমাজের মজলিসে অত্যন্ত দয়া করে মায়া করে আসার বসার আলোচনা আমাকে করার আপনাদেরকে শোনবার মতো যে মহান রব্বুল আলামিন হিম্মত, শক্তি, সাহস, সময়, ধৈর্য দান করলেন।
চতুর্থ বার্ষিক আমাদের সবাইকে দামি পরিবেশে, বরকতি পরিবেশে, পরিবেশে আল্লাহ বুজুর্গ ওলামায়ে কেরামদের মজলিসে, সমাজের মজলিসে দয়া করে মায়া করে আসার বসার আলোচনা করার আপনাদেরকে শুনবার মতো মহান রব্বুল আলামিন সাহস, সময়, ধৈর্য দান আসুন হিসেবে আওয়াজ উচ্চ করে
আসুন আমরা মুমিন হিসেবে আওয়াজকে উচ্চ করে উচ্চ কণ্ঠে সমবেত কণ্ঠে জিহ্বাকে নাড়িয়ে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, জবান খুলে ভক্তি ভরে মধুর সুরে এক আওয়াজে আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
দাঁড়িয়ে স্থল থেকে শুকর আদায় করি, জবান খুলে ভক্তি করে এক আওয়াজ আমরা সকলে
কষ্ট হচ্ছে আপনাদের?
আপনাদের এই বাচ্চারা হাততালি হবে না, আলহামদুলিল্লাহ বলবেন, মারহাবা বলবেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলবেন।
এই বাচ্চারা কোনো হাততালি হবে না। আলহামদুলিল্লাহ বলবেন, মারহাবা বলবেন, সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন। হাততালি দেওয়া শয়তানের কাজ, এটা ইহুদিদের সংস্কৃতি।
হাততালি দেওয়া শয়তানের কাজ, এটা ইহুদিদের সংস্কৃতি, ইহুদিদের সংস্কৃতি, ওদের আদর্শ কখনো আমরা
ইহুদিদের সংস্কৃতি, ওদের আদর্শ কখনো আমরা পালন করতে পারি? কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এদিকে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে।
এদিকে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে।
তাহলে উদীয়মান তরুণ বক্তা, আমার অত্যন্ত স্নেহের আদরের মাওলানা লিয়াকত হোসাইন মাদারীপুরী সাহেব কর্তৃক আয়োজিত আজকের এই মাদ্রাসা নববী এলাকাবাসীর উদ্যোগে মাহফিল, এখানে যে একটি দিনী মজমা, দিনী প্ল্যান প্রোগ্রাম, আখেরাতের একটা বাজার এখানে অনুষ্ঠিত হচ্ছে বা এই মজমা এখানে কায়েম হয়েছে, আপনাদেরকে আবারও জিজ্ঞাসা করি, সবাই খুশি না বেজার?
তাহলে উদীয়মান তরুণ বক্তা, স্নেহের আদরের মাওলানা লিয়াকত হোসেন মাদারী সাহেব কর্তৃক আয়োজিত আজকের মাদ্রাসা মাহফিল, এখানে যে একটি দিনী মজমা, প্ল্যান প্রোগ্রাম, আখিরাতের একটা বাজার এখানে অনুষ্ঠিত হচ্ছে, এই মজমা এখানে কায়েম হয়েছে। আবারও
এমন দামি পরিবেশে ইচ্ছা করলেই আসা যায় না।
এমন দামি পরিবেশে ইচ্ছা করলে আসা যায় না।
এখানে ক্ষমতার জোরে, অস্ত্রের ঝনঝনানির জোরে এবং বিভিন্ন ধরনের ডিগ্রি অর্জন করে টাকার গরমে, ক্ষমতার গরমে এখানে আসা যায় না।
এখানে ক্ষমতার জোরে, ঝনঝনানির জোরে এবং বিভিন্ন ধরনের ডিগ্রি অর্জন করে টাকার গরমে, ক্ষমতার গরমে এখানে আসা যায় না।
কি বলেন, কথা ঠিক কিনা?
বলেন কথা ঠিক কি?
এখানে আসতে হইলে রব্বে কারিম আল্লাহ তাআলার অনুগ্রহ লাগে, তার দয়া লাগে, তার মায়া লাগে।
এখানে আসতে হইলে রব্বে কারীম আল্লাহ তাআলার অনুগ্রহ লাগে, তার দয়া লাগে, তার মায়া লাগে।
আল্লাহ পাকের মেহেরবানি ছাড়া এই দামি প্রোগ্রামে আমারও আসা সম্ভব নয়, আপনাদেরকেও আসা সম্ভব নয়।
আল্লাহ পাকের মেহেরবানি ছাড়া আমারও আসা সম্ভব নয়, আপনাদেরকেও আসা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? সুতরাং আমাকে আপনাদেরকে এনে দিয়েছেন কে?
সুতরাং আমাকে আপনাদেরকে এনে দিয়েছেন কে?
হয় নাই, একমাত্র আল্লাহ।
একমাত্র ডান হাতটাকে উপরের দিকে কে এনে দিয়েছেন?
ডান হাতটাকে উপরের দিকে উঠান, জোরে বলেন, কে এনে দিয়েছেন? একমাত্র আল্লাহ তাআলা এনে দিয়েছেন।
একমাত্র আল্লাহ তাআলা এনে দিয়েছেন।
সবাই আরো জোরে চিৎকার দিয়ে শরীরের সকল শক্তিকে ব্যয় করে আমরা আকাশ বাতাসকে মুখরিত করে দিয়ে, যাতে করে এই কালিমাতুশ শুকরের আওয়াজ আরো সে আজিম পর্যন্ত ধাক্কা লেগে যায়, জবান খুলে শরীরের সকল শক্তিকে ব্যয় করে দিয়ে মধুর সুরে আরেকবার চিৎকার দিয়ে একত্রে বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
সবাই আরো চিৎকার দিয়ে শরীরের সকল শক্তিকে ব্যয় করে আমরা আকাশ বাতাস মুখরিত করে দিয়ে, যাতে করে এই শুকরের আওয়াজ আরো যায়, জবান একত্রে বলি,
সেই আসরের পর থেকে নিয়ে পর্যন্ত নায়েবে রসুল বুজুর্গ ওলামায়ে কেরামগণ তাশরিফ রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছেন।
সেই আসরের পর থেকে নিয়ে পর্যন্ত থেকে বিষয়ে আলোচনা করেছে, বিভিন্ন বিষয় কোরআন সুন্নাহর আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন তারা।
বিভিন্ন বিষয় কোরআন সুন্নাহর আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন তারা। বিশেষ করে আলোচনা রেখেছেন আজিজিয়া মাদ্রাসা জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, উদীয়মান তরুণ বক্তা, সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মাসুম বিল্লাহ মাদারীপুরী দামাত বারকাতুহু আলোচনা রেখেছেন।
বিশেষ করে আলোচনা রেখেছেন মাদ্রাসা জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাসুম বিল্লাহ মাদারীপুরী দামাত বারকাতুহু আলোচনা রেখেছেন।
ঐতিহ্যবাহী গোলবদন জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট ওয়ায়েস, বিশিষ্ট আলিমে দ্বীন জনাব হযরত মাওলানা কামরুল ইসলাম শরীয়তপুরী দামাত বারকাতুহু আলোচনা রেখেছেন।
ঐতিহ্যবাহী গোলবদন জামে মসজিদের সম্মানিত খতিব ওয়ায়েস বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা কামরুল ইসলাম শরীয়তপুরী দামাত বারকাতুহু আলোচনা রেখেছেন।
সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুমধুর কণ্ঠস্বর জনাব হযরত মাওলানা মুফতি আজহারুল ইসলাম ফরিদি দামাত বারকাতুহু।
সারা বাংলায় আলোড়ন বক্তা কণ্ঠস্বর মাওলানা মুফতি আজহারুল ইসলাম ফরিদি দামাত।
অনেক ওলামা ইকরামরা তাশরিফ রেখে টাঙ্গাইলি হুজুর মাসুম বিল্লাহ ফরাদি সাহেব সহ অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন।
অনেক ওলামায়ে কেরামরা তাশরিফ রেখে টাঙ্গাইল সাহেব সহ অনেক অনেক আলোচনা রেখেছেন।
ইনশাআল্লাহ আমরা আশা রাখছি সর্বশেষ অধিবেশনে প্রধান অতিথি সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা জননীত ওয়ায়েস হযরত মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিকী বরিশালী দামাত বারকাতুহু গুরুত্বপূর্ণ আলোচনা রেখে মোনাজাতের পর্ব ইনশাআল্লাহ ওই পর্বের দিকে তিনি চলে যাবেন।
ইনশাআল্লাহ আমরা আশা রাখছি সর্বশেষ অধিবেশনে প্রধান
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে শেষ পর্যন্ত থাকার আখির মোনাজাত দিয়ে যাবার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।